ওমা তাফাররাকাল্লাযিনা উতুল কিতাবা ইল্লা মিন বাদে মা জাআতুল বাইয়িনাহ। এক তো আমরা প্রথম আয়াত বা দ্বিতীয় আয়াত থেকে জানলাম যে আহলে কিতাব ইয়াহুদি নাসারা এবং মুশরিকরা অতক্ষণ পর্যন্ত তাদের কুফরি থেকে বিরত হবে না যতক্ষণ পর্যন্ত তাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ না আসে। তো দলিল প্রমাণ চলে আসলো, তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং ওহী কোরআনুল করিম চলে আসলো। আসার পরে কি হইল, এখন তাদের সকলকে এক বাক্যে মেনে নেওয়া উচিত ছিল সুস্পষ্ট দলিলটা, তাই না? কিন্তু সুস্পষ্ট দলিল তারা সকলে মানল না, বরং বিভক্ত হয়ে গেল। ফামিন হুম্মান আমানা ওমিন হুম্মান কাফার, যেমন আল্লাহ অন্য আয়াতে বলছেন কিছু লোক তো বিশ্বাস করলো হ্যাঁ স্পষ্ট দলিলের ওপর, হ্যাঁ কোরআনে করিমের ওপর এবং নবী সাহেব যা বলছেন সেসব কথার ওপর, আর কিছু লোক কি করলো, অস্বীকার করলো, কুফরি করলো। আল্লাহ তাই বলছেন ওমা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদে মা জাআতুল বাইয়িনাহ, কিতাব ধারণকারীরা বিচ্ছিন্নতা সৃষ্টি করেনি, একমাত্র কখন তারা বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে, ইল্লা মিন বাদে মা জাআতুল বাইয়িনা, তাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ আগমনের পরে। দেখেন এখানে আসা যা আসলো, তাই না? দেখলেন যা মানেও আসা, আর আগের আয়াতে হাত্তা তাতিয়াহুম আতায়াতি আসলো, ওটার মানেও আসা, তাই না? কিন্তু শব্দ আলাদা আলাদা হয়ে গেল। তাহলে আমরা আসার দুটো শব্দ পেলাম, ওখানেও দলিল আলবাইয়ানা রয়েছে, এখানেও আলবাইয়ানা আয়াত নম্বর চারে রয়েছে। জি, এখানে যা আথল বাইয়ানা, ওখানে তাতিয়াহুল বাইয়ানা রয়েছে। জি, কি বলছেন আল্লাহ এ আয়াতে, যে যারা কিতাব ধারণকারী আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টান, তারা বিচ্ছিন্নতা সৃষ্টি করলো একমাত্র কখন, যখন তাদের কাছে কি আসলো, সুস্পষ্ট দলিল প্রমাণ আসলো। আর দলিল প্রমাণ জান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটলো, কোরআন কারীম নাযিল হওয়া শুরু হলো, তখন আহলে কিতাবদেরকে দাওয়াত যখন দেওয়া হলো তারা কি করলো, বিচ্ছিন্নতা সৃষ্টি করলো। কথা ঠিক আছে না ভুল? ঠিক আছে? প্রশ্ন আমার তাহলে ঠিক আছে তো? শুধু আহলে কিতাবরা বিচ্ছিন্নতা সৃষ্টি করলো না মুশরিকরাও করেছে? আগের প্রথম আয়াতে তো মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, মানে কুফরি ছাড়বে না আহলে কিতাব ইহুদি নাসারাও, কুফরি ছাড়বে না মুশরিক বহুত্ববাদীরাও, তাহলে সমান সমান করে বলা হয়। কিন্তু বিচ্ছিন্নতা সৃষ্টি করার ক্ষেত্রে শুধু আহলে কিতাবদেরকে অপরাধী এখানে সাব্যস্ত করা হইল, মুশরিকদের কথা কেন বলা হইল না? কথা বুঝতে পারছেন? প্রশ্ন উঠছে না উঠছে না যে ওরাও তো কেউ মুসলিম হয়েছিল কেউ হয়নি। হ্যাঁ, আবু বকর, ওমর, উসমান, আলী এরাও ইসলাম গ্রহণ করলেন, কিন্তু আবু জাহাল, ওতবা, সাইবা, রাবিয়া হ্যাঁ মুসলমান হলো?
তো ওরাও তো বিচ্ছিন্নতা সৃষ্টি করলো, তাই না? তেরো বছর ধরে চরম বিরোধিতা করলো মক্কার মুশরিকেরা, তো ওদের কথা কেন তাফাররাকাল্লাযিনা বলা হলো না, শুধু আহলে কিতাব? হ্যাঁ, এখানে এই কথা আল্লাহ বুঝাতে চেয়েছেন, জ্ঞানী জ্ঞানী পাপী আর অজ্ঞান পাপী, এই কথাটা জানেন তো, আমাদের সেই কথাটি আছে, তাই না? জ্ঞান পাপী বলে জ্ঞানী পাপী আর কি। শিক্ষিত মূর্খ আর অশিক্ষিত মূর্খ, পার্থক্য আছে না নেই? হ্যাঁ, এই পার্থক্যটাই আল্লাহ এখানে বর্ণনা করেছেন। আহলি কিতাবরা শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত, তাদের কাছে তাওরাতের জ্ঞান আছে। এই তিনটি ইহুদি গোত্র, তাদের কাছে বড় বড় ওলামা তাওরাতের আছে, ইনজিলের জ্ঞান আছে তাদের কাছে, এবং তাওরাত ইনজিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী সম্পর্কে বহু ভবিষ্যৎবাণী করা হয়েছে, একবারে চোখে আঙ্গুল দিয়ে চিহ্নিত করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তিনি মক্কায় আসবেন, তিনি তারা খাতনা করা হবে, তার সাহাবাই কেরামরা হবেন, তার এত বিবিরা হবে, তারা উটের গোস্ত খাবে, উটের পিঠে চাপবে, আর অবশ্যরাম বেরাসুল ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, তার নাম আহমদ হবে। হ্যাঁ, যেই আহমদের অনুবাদ বেদে করা হয়েছে নারাসানসা দিয়ে। জি হ্যাঁ, ভবিষ্যৎবাণী তাওরাত ইনজিলে তো আছে আছে, তাওরাত ইনজিল থেকে বেদ পুরাণেও গেছে। জি হ্যাঁ, বিশেষ করে তাওরাত ইনজিল যেহেতু আসমানি কিতাব, যদিও বিকৃত হয়েছে, কিন্তু সবই তো আর বিকৃত হয়নি, কিছু তো ভবিষ্যৎবাণী সহি কথা আছে। যাদের কাছে এইসব কথা দলিল প্রমাণ আছে যে একজন নবী আসছে আর তার অপেক্ষাও ছিল, কিন্তু যখন নিজের বংশে বানু ইসরাইলে আসলো না, বানু ইসমাইলে ইসমাইল গোত্রে চলে আসলো, মক্কায় চলে আসলো, ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে আসলো না, শাম দেশে আসলো না, না না না, একে মানা যাবে না, একে মানা যাবে না। কুফারান হাসাদা, হিংসা বশত এরা কুফরি করল। আল্লাহ এই জন্য বলছে বিচ্ছিন্নতা সৃষ্টিকারী কারা? কারা? আহলে কিতাব ইয়াহুদ নাসারা। জি হ্যাঁ, মুশরিকরা অধম, অজ্ঞ, মূর্খ, কিছুই জানে না, তাদের কাছে আসমানি কিতাবের কোনো জ্ঞান নেই, তারা শিরকে ডুবে আছে। সেটা তারা অত বড় অপরাধী না। এই আহলে কিতাবগুলি সবগুলি যদি ইয়াহুদ নাসারা মুসলিম হয়ে যেত, তাহলে মুশরিকরা কেউ বিরোধিতা করতো না, সবাই বলতো যে দেখো যাদের কাছে তাওরাত ইনজিলের জ্ঞান আছে তারা সবাই মুসলিম হয়ে গেছে, তার মানে মুহাম্মদ সত্যি রসুলুল্লাহ। হয়তো না, হয়তো না। ঠিক ওই রকমই আমাদের ভারত উপমহাদেশের অবস্থা, বিদাতি আলেম সমাজ আর বিদাতি জনগণ, বিদাতি আলেম সমাজ আর বিদাতি জনগণ। আলেম সমাজের সাথে তুলনা বা সাদৃশ্য রয়েছে কার? হ্যাঁ, আহলে কিতাবদের যথেষ্ট জ্ঞান আছে কোরআন হাদিসের, কিন্তু অন্তর বাঁকা, দুনিয়ার স্বার্থে আঘাত লাগছে, বিনা পুঁজির ব্যবসায় আঘাত লাগছে, যার ফলে নিজেরাও হক থেকে দূরে সরে আছে, হকের বিরোধিতা করেছে এবং জাতিকেও কি করেছে, প্ররোচিত করছে, খেপিয়ে তুলেছে সহি আকীদার বিরুদ্ধে, তৌহিদ এবং সুন্নতের বিরুদ্ধে। বাকি জাতি জাতি যে কবর মাজার নিয়ে মেতে আছে, শিরকে বিদাতে ডুবে আছে, এদের হ্যাঁ কে তুলনা করা যায় মক্কার জাহেল মুশরিকদের সাথে। অধম বেচারারা কিছুই জানে না, কানাকে হাইকোর্ট দেখাচ্ছে, সেটাকে হাইকোর্ট মনে করছে কোঁড়ে ঘরকে। এই হলো তাদের অবস্থা। শিরকে ধর্ম বলছে, কবর মাজার পূজার নাম ধর্ম, হ্যাঁ অলিউল্লাহরা সব কিছুই দিতে পারে, আল্লাহ সবকে ভেরে দিয়েছেন, এইসব এইসব অজ্ঞতায় ডুবে রয়েছে। ঠিক আম জনগণের চাইতে অনেক বড় অপরাধী হচ্ছে হ্যাঁ বেদাতি আলেম সমাজ। ঠিক ওই রকমই যেমন আম মুশরিকদের মুশরিকদের চাইতে বড় অপরাধী হচ্ছে আহলে কিতাব। আর একটি উত্তর দেওয়া যেতে পারে, যদিও তাফসীর কিতাবাতে এই উত্তরটি রয়েছে, সেটা হচ্ছে যে মুশরিকরা অল্প কিছু লোক বিরোধিতা করলেও শেষ শেষ পরিণাম মক্কা বিজয়ের সাথে সাথে সবগুলি ইসলাম গ্রহণ করে নিয়েছে। মক্কা বিজয়ের আগ পর্যন্ত তারা বিরোধিতা করেছে, ঠিক না? আর মক্কা বিজয়ের পরে পরে হোনাইন তাইফের কয়েকটা যুদ্ধ হওয়ার পরে আরব থেকে মুশরিকরা নিশ্চিহ্ন হয়ে গেছে। মুশরিকদের সন্তান, মক্কার মুশরিকদের সন্তান বা আরব উপদ্বীপের মুশরিকদের সন্তানরা একটাও কেউ নেই, সব মুসলিম হয়ে গেছে। হয়েছে না হয় নাই? পক্ষান্তরে আহলে কিতাব ইহুদি নাসারাদের সন্তানরা আজকে পৃথিবীতে তারা হ্যাঁ সংখ্যাগরিষ্ঠ, ঠিক কিনা? সব যুগে তারা বিরোধিতা করে এসছে। বিশেষ করে আহলে কেতাব ইহুদিদের অধিকাংশ ইসলাম গ্রহণ করেনি, অল্প কিছু ইসলাম গ্রহণ করেছে, বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে তৌহিদ থেকে, সুন্নাত থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত থেকে, কোরআন করিম থেকে তারা বিচ্ছিন্ন হয়েছে। কথা ঠিক না? তো এদিক থেকে বলা যেতে পারে। জি।